আমরা গরিব মানুষ, সরকার থেকে ঘর দিয়ে জমি দিয়েছে, ঘর দিইনি। পঞ্চায়েতে জানালাম, তাও হলো না, বললো লিস্টে নাম নেই।
আগের লিস্টে তো আপনাদের নাম ছিল,
হ্যাঁ, আগে নাম ছিল, নামটা কাটে কেটে দিয়েছে।
কারা কেটে দিয়েছে?
কারা কেটে দিয়েছে কী করে বলবো, কী করে বলবো কারা কেটে দিয়েছে।
আপনি আপনি কি করেন?
আমি লোকের বাড়ি কাজ করি, আর আমার স্বামী তো কাজ করতে পারে না, ওরও তো পেটে সব ইয়ে হয়েছে, অপারেশন করা আছে, ওই জন্য ভারী কাজ করতে পারে না, পা ভেঙে গিয়েছে, মাথা কেটে আসলো কন্ট্রোল তুলতে গিয়ে। আমি লোকের বাড়ি কাজ করে করে নিয়ে আসি, তাই খাই।
থেকে না জমি দিয়েছিল এক শতক, নিজ ভূমি নিজ গৃহ। তা সেই জমির আমার নাম ছিল, সে নামটা কেটে দিয়েছে। দিয়ে আর আমার ঘর জন্য আমি বিডিও অফিসে গিয়েছিলাম। তা বিডিও সাহেব আমাকে বলল যে তোমার নাম নেই তো তোমার ঘর হবে না।
আপনার এর আগে তো নাম লিস্টে রয়েছে দেখছি, আগের লিস্টে তো নাম রয়েছে।
এই আগের লিস্টের নাম ছিল, সেই নাম ওরা কেটে দিয়েছে। দিয়ে এখন আর ঘর আর দিচ্ছে না।
আপনি কি চান?
আমি একটা ঘর চাই, না তো আমি থাকবো। যে আমি যার মধ্যে বাস করছি, মানুষ এসে যে এসে আসে সেই বলে যে তুমি কিসের মধ্যে বাস করো, হঠাৎ থেকে তোমার ঘর কি দেয় না? দিয়ে আমি বললাম না, এরকম আমি বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম, সবার কাছে গিয়েছিলাম, সবাই বলছে না তোমার লিস্টিতে আগে নাম ছিল, এখন নামটা কাটা দিয়েছে, দিয়ে এখন আমি নিরুপায়।
গোপাল দাস শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের অভ্যন্তরে বসবাস করে, খুবই গরিব মানুষ। ওনার বিগত এক বছরের যে ঘরের লিস্টে নাম ছিল, সার্ভে হয়েছিল, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, বিডিও অফিসের বিডিও সাহেব তাদের বাড়িতে সার্ভে করে। তারপরে গোপাল দাসের নাম কোনো কারণবশত কাটা গিয়েছে বলে বিডিও সাহেব জানায়।
বিডিও সাহেবের কাছে আমি গিয়েছিলাম দরখাস্ত নিয়ে, যাতে অবিলম্বে গোপাল দাসের নামটা নথিভুক্ত করে সার্ভে করে যেন ঘর পাই। যেহেতু গোপাল দাস নিজ গৃহ নিজ জমি পাট্টা প্রাপক, এক শতকের পাট্টা নিয়ে এসে বসবাস করে। আমি চাই অবিলম্বে গোপাল দাস ঘর পাক এবং বিডিও সাহেব বা ডিএম ব্যবস্থা করুক, এটাই আমার বলার।
আচ্ছা, গোপাল দাস নিজ গৃহ নিজ পাট্টা যেটা পেয়েছে তা সত্ত্বেও উনি ঘর পাচ্ছেন, এর পেছনে কারণ কি?
বিষয়টা হচ্ছে আমরা যেটা অনুভব করছি, যেহেতু এটা বিজেপির পঞ্চায়েত, উনি বিজেপি সমর্থিত বলে হ্যাঁ বিডিও অফিস থেকে বিডিও সাহেব বা তার যা যা যারা সার্ভে করছে তারা হয়তো কোনো রাগবশত এই নামটি কাটা গিয়েছে।
যে মানে আগের লিস্টে ঘরে নাম ছিল, এই নিজ গৃহ নিজ ভূমি, জমিও পেয়েছে পাট্টা হিসাবে একশত, তার আগের লিস্টে নাম ছিল। এখন যে নতুন লিস্ট সার্ভে করছেন তাতে তার তার নামটা নেই। সে সেই ব্যাপারটা নাকি আপনাদের কাছে লিখে মানে জমা দিতে এসেছিল যে তার ঘরে নামটা নেই, না আপনারা জমা নেয়নি, কি বলবেন?
গোপাল দাস সাথে আমার কথা হয়েছে, উনি এসেছিলেন আমার চেম্বারে, আমি ওনাকে বলেছি, উনি একটা লিস্ট আমাকে দেখাচ্ছিলেন, কিন্তু সেই লিস্টের কোনো সারমর্মতা নেই, কারণ এরকম অনেক লিস্ট ঘুরে বেড়াচ্ছে। আমাদের কাছে যা অথেন্টিকেট লিস্ট আছে তার উপরে আমাদের সার্ভে চলছে। আমরা ওনাকে বলেছি যে ওনার যদি নাম থাকে নিশ্চয়ই সার্ভে টিম ওনাদের কাছে গিয়ে সার্ভে করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।